যাচ্ছে, আমার কোনো ফেরার পথ নেই উদাস। তাই বলছি, তাই বলছি তুমি আমাকে মারো উদাস, আমার চরিত্রটাকে ফেরানোর চেষ্টা করো উদাস, তুমি আমাকে মারো, তুমি আমাকে মারো, তুমি আমাকে মারো।
না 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 চম্পা না, তোমাকে তোমাকে শাসন করার কোনো অধিকার আমার নেই। সে সে শিল্পীর একটা ছবি বাজারে বিক্রি হয় না, তার যে বাড়িতে ভাড়ায় থাকে তার ভাড়া মেটাতে পারে না, তোমার মতো তোমার মতো একটা মেয়েকে আশ্রয় দিতে পারে না, সে কি সে কি একটা মানুষ চম্পা?
তুমিই তো সত্যিকারের মানুষ উদাস, তুমিই তো সত্যিকারের মানুষ।
চম্পা,
তুমি অনেক বড় হবে, দেশ বিদেশে তোমার অনেক ছবি বিক্রি হবে, সব দেশ বিদেশের মানুষ পুরস্কারের ডালি নিয়ে তোমার কাছে ছুটে আসবে। তুমি আমাকে কথা দাও উদাস, তুমি আমাকে কথা দাও, তুমি অনেক বড় হবে। তুমি বলো উদাস, বলো তুমি অনেক বড় হবে, তুমি আমাকে কথা দাও উদাস, তুমি আমাকে কথা দাও।
যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না, যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা ছেঁড়া ছেঁড়া ফুলে গাঁথা মালা, ভুলে পুরনোকে কেন ভুলে যায় না, যা পেয়েছি আমি তা চাই না, যা পেয়েছি কেন তা পাই না, যা চেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা চাই না, চাই না, চাই না, চাই না।
উদাস, উদাস।
জিতবো, আমাকে জিততেই হবে। আজ সমাজের সঙ্গে উর্মিলার বিয়েটা হয়ে গেছে, আজ ওদের ফুলশয্যা, আর এটাই হবে মামার কণ্টক শয্যা। এবার আমাকে চাল গুটিয়ে শেষ কিস্তির চালটা দিতেই হবে।
কিন্তু মহিন যদি ঠিক মতো দানটা না ফেলে স্যার, তাহলে তোমার সব পাকা গুটিগুলো মরে যাবে কিশোর বাবু।
আরে তুমি তো ঠিক মতো খেলবেই মহিম, কারণ তুমি যে শুধু খেলোয়াড় নও, তুমি যে আমার পার্টনার।
আরে ফালতু চুটকি দিচ্ছেন কেন? তুমি মাল কামাবে, আমাকে মজুরি দেবে, ওসব পার্টনার ফার্টনার ভড়কি দিয়ে কি লাভ?
পাগলা রে, চিনলি না?
মানুষ মানুষ মানুষ।
আমি আমি ধর্মপ্রাণ মানুষ, মিথ্যে ছাড়া সালা কোনোদিন সত্যি কথা বলি না।
মামার সমস্ত সম্পত্তিটা আমার হাতে আসতে দাও, আমি ওই কারখানার ম্যানেজার তোমাকেই করবো মহিম।
তোমার কথা বিশ্বাস করতে বড় সাধ হয় বাবু, কিন্তু এই ভাঙা ঘরে থেকে এই রাজপ্রাসাদের স্বপ্ন দেখতে যে বড় ভয় করে।
ভয়? কিসের ভয় মহিম, কিসের ভয়? আমরা যদি হাতে হাত রেখে দুজনে কাজ করতে পারি, দেখবে সারা দুনিয়াটা তুমি পকেটের মধ্যে রাখতে পেরেছো। তাছাড়া তাছাড়া তোমাকে যে আমি ভীষণ ভালোবাসি মহিম, তোমাকে দেখতে না ঠিক ঠিক আমার ছোট ভাইটার মতো মহিম।
তোমার আমার ভাই আছে নাকি?
ছিল ছিল রে ভাই, ছিল। সে ভাইটা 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 ছোট থেকে ছোট থেকে স্বপ্ন ছিল লেখা পড়া করে বড় বড় কারখানার ম্যানেজার হবে। কিন্তু কিন্তু নিষ্ঠুর নিয়তি দেখো মহিম, হঠাৎ হঠাৎ এই করোনা ভাইরাসের সময় ভাইটা ভাইটা আমাকে ছেড়ে অনেক অনেক দূরে চলে গেল মহিম। জানো জানো মহিম, ভাইটা ভাইটা শেষ যাওয়ার সময় না আমি আমি ভাইটার শেষ শেষ মুখটাও দেখতে পাইনি মহিম। আর তাই তো তাই তো তোমাকে দেখলেই না আমার আমার বুকটা কেমন করে ওঠে মহিম। আমি আমি মনে হয় কি আমার ভাইটা আমার সামনেই দাঁড়িয়ে আছে মহিম। আর তুমি তুমি তাই তো তোমাকে তাই তো তোমাকে ম্যানেজার করে আমি আমি আমার ভাইটার আত্মার শান্তি দিতে চাই মহিম, শান্তি দিতে চাই।
আরে জানি জানি, এসব তোমার হিড়িক মারা কথা, তবু ওই আমাদের মতো মানুষের মনটা যে বড় নরম, ওই একটু ভালোবাসার কথা শুনলেই না সবাই নেড়ি কুত্তার মতো ওদিকেই ছুটে যায়।
কুত্তা কুত্তা নয় মহিম, কুত্তা নয়, তুমি যে তুমি যে আমার কোলের ভাই মহিম। হ্যাঁ, এই টাকাটা রাখো মহিম, আর মামার ওষুধের ডোজটাকে আরো ডবল করো। এক মাসের মধ্যে ওই শালা বুড়ো ঘুমটার মরদ। আমি আমি কিন্তু শেষবারের মতো বললাম মহিম, আমি
আশ্চর্য, এই যে মহিন, কিভাবে কি কি ওষুধ খালে তখন থেকে শুধু মাথাটা ঘুরছে।
আরে আমি তো ঠিকই ওষুধ খাইয়েছিলাম স্যার, এই বিয়ে বাড়ির কাজের চাপে আপনার বোধহয় প্রেশারটা একটু বেড়ে গেছে। আপনি আপনি ভেতরে আসুন, আপনাকে একটা ঘুমের ওষুধ খাইয়ে দিচ্ছি, আর সেটা খেয়ে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, গভীর ঘুমে, গভীর।
উফ, কবে যে একটু শান্তিতে ঘুমাতে পারবো কে জানে। সব দায়িত্ব তোমার হাতে তুলে দিতে পারলে তবেই আমি নিশ্চিন্তে ঘুমোতে পারতাম।
মামা,
এই কিশোরটা সব
দায়িত্ব পেয়ে গেলে না, শুধু তুমি নয়, আমরা সবাই নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
পাগলা রে, মানুষ চিনলি না। এই মামা বাবুর জন্য যদি নিজের জীবনটা দিতে পারি না দেবু, তাহলে নিজেকে ধন্য মনে করবো।
তুমি ধন্য কিশোরদা, তুমি ধন্য। তুমি দায়িত্ব নিয়েছিলে বলে আমার বিয়ের অনুষ্ঠানটা আমার নিপুণে শেষ হলো।
আরে আচ্ছা সুভাষ, এই বিয়ে বাড়িতে তোমার বাবা মা বা অধিকার কোনো আত্মীয় স্বজন আসেনি?
না না না, আমি কাউকে নেমন্তন্ন করিনি, শুধুমাত্র একটা কার্ড ওই মা বাবার জন্য পাঠিয়েছিলাম।
বাবা বাবা বাবা, এই তুমি তো ওই একটা ইঞ্জিনিয়ারের মতো কাজ করেছো। এই সুভাষ, এই গ্যাস বেলুন আকাশে ওড়াতে গেলে সুতোটা কেটে দিতে হয়, তাই না?
তার মানে তুমি কি বলতে চাও দেবুদা?
হাইরোডে গাড়ি ঠেকাতে গেলে ওই বিয়ের চেকপোস্টেই মা বাবাকে নামিয়ে দিতে হয়, তাই না?
ছি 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 দেবু ছি। যে মানুষটা যে মানুষটা তোমার বাবার খালি চড় মারলো, সেই মানুষটার নামে ওকালতি করতে তোমার লজ্জা করছে না? ঠিক ঠিক এই জায়গাটায় এখনো এখনো বোধহয় দাগটা রয়ে গেছে। ছি ছি ছি
বাইরে না থাকলেও ভেতরের দাগটা কোনোদিনে মুছবে না কিশোর, কিশোর। তবু ওই ফোর্থ ক্লাস মানুষটা যদি সৎ থাকতো তাহলে মাথা উঁচু করে নিজের ছেলের বিয়ের নেমন্তন্ন খেতে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাথায় মন্ডলে সৎ সাহস নেই বলে তার পরিবর্তে আমি তার নিমন্ত্রণ রক্ষা করতে চলেছি। নমস্কার, আমি উদাস মিত্র।
উদাস, কি ব্যাপার, আমাদের বাড়ি ভাড়া হয়ে তুই কোন সংসারে বাড়িতে এসেছিস?
আরে ও সুভাষদা, আমি এমনি এমনি আসিনি। দেখো, তোমাদের বিয়ের কার্ড নিয়ে এসেছি। আরে এটা দেখেই তো তোমাদের দারোয়ান আমাকে এখানে ঢুকতে দিল।
আরে ওই কার্ডটা তো আমি সুমন হাত দিয়ে মা বাবার জন্য পাঠিয়েছিলাম।
ও তুমিও কি যে তোমাকে বলি, বাইরের মানুষ দিয়ে যে কার্ড পাঠানো হয়, একজন বাইরের মানুষই তো সে তার সেই নিমন্ত্রণ রক্ষা করতে আসে সুভাষদা।
উদাস,
আরে হ্যাঁ বাবা, হ্যাঁ এটাই নিয়ম। আরে তাছাড়া তাছাড়া এটা যদি ভদ্রলোকের বাড়ি হয় তাহলে নিশ্চয়ই আমার আদর আপ্যায়নে কোনো ত্রুটি থাকবে না। তা বলুন স্যার, কি দিয়ে আদর আপ্যায়ন শুরু করবেন? আপনাদের ওই যে স্টার্টার, কোল্ড ড্রিঙ্কস, কফি এসব কোথায় রে বাবা?
আরে যাও যাও, ভেতরে যাও, তোমার যা ইচ্ছে যত ইচ্ছে যা খুশি খেয়ে নাও আগে।
বাবা, কথাটা এমন ভাবে বলছেন মনে হচ্ছে কোনো নিমন্ত্রিতকে নয়, কোনো ভিখারিকে ভিক্ষা দিচ্ছে।
তোমার মতো মানুষের সাথে আর কিভাবে কথা বলতে হয়?
না স্যার না, কথাটা কাকে বলছেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো কথাটা কে বলছে। কারণ কারণ আপনার ভদ্রতাই কিন্তু আপনার পরিচয়। আমি না তোমার জন্য একটা উপহার নিয়েছি, এই নাও।
ছি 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 ছি।
আরে শুনেছি নাকি ওই তুমি ভিখারিদের মতো এদিক ওদিক ঘুরে বেড়াও, আরে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পাও না, তো আবার এই পয়সা খরচ করে এ সকল আনার আবার কি দরকার ছিল?
আপনি আপনি যা শুনেছেন তা পুরোটা পুরোটা মিথ্যে নয়, কিন্তু কিন্তু যতই হোক আমরা তো ভদ্রলোক না, খেতে না পেলেও নিমন্ত্রণ রক্ষা করতে যে একটা বিয়ে বাড়িতে উপহার দিতে হয় সেটা আমরা ভালোভাবে জানি। হ্যাঁ না সুভাষদা, এটা এটা তোমার আমার পক্ষ থেকে বিয়ে বাড়ি তোমার উপহার।
কই এ কি এ এ তো আমার মা বাবার ছবি।
আরে খুলে দেখো, ভেতর কি আছে খুলে দেখো। আরে আজকের এমন এক শুভ দিনে তোমার মতো একজন ঘর জামাইয়ের কাছ থেকে এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে সুভাষদা?
তোর এই উপরটা না আমি রাস্তা করে ছুঁড়ে ফেলে দেবো।
চমৎকার, চমৎকার। মানুষগুলোকে তো জীবনের খাতা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছো, এবার তাদের ছবিটাকেও আটকা করে তুমি ছুঁড়ে ফেলে দিতে চাও।
ওই মানুষগুলোদের সঙ্গে আমার আর কোন সম্পর্ক নেই উর্মিলা।
ওগো, তোমার সম্পর্ক না থাকলেও আমি যে বিয়ের মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে এই দেবদেবীর সঙ্গে আমার যে জন্ম জন্মান্তরের সম্পর্ক হয়ে গেছে, তাই আমি তোমার কাছে অনুরোধ করে বলছি, এই আঁচল পেতে দিলাম, ওই ছবিটা আমাকে ভিক্ষে দাও, আমাকে ভিক্ষে দাও।
দিয়ে দাও সুভাষ। পুজোর মন্ত্র নিজে না জানলেও লোকে পুরোহিত ডেকে পুজোর মন্ত্র পড়ায়, আর আর উর্মিলা তো আজ নিজেই সেই মন্ত্র পড়ায়।
উর্মিলা, ওই অসভ্যের ছবি আমার বাড়ির দেওয়ালে থাকবে না।
থাকবে না বাবা, থাকবে না, তোমার বাড়ির দেয়ালে থাকবে না, কিন্তু থাকবে আমার ওই ঠাকুর ঘরে, ঠাকুরের আসনে।
তাহলে তাহলে যে জীবন্ত মানুষগুলিকে ছেড়ে তাদের এই ছবি নিয়ে আপনি আপনি কোন ধর্ম পালন করতে চাইছেন?
বিশ্বাস করুন, আমি জানতাম না যে উনি বাড়ি ছেড়ে চলে এসেছেন। যখন জানতে পারলাম তখন আত্মীয় স্বজনের কাছে মান সম্মান বাঁচানোর তাগিদে আমি বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হয়েছি। আগে জানলে এই বিয়েটা আমি ভেঙে দিতাম।
বিশ্বাস?
হ্যাঁ,
তাও তাও আবার আপনাদের মতো মানুষদের কোন ভরসায় আপনাদের মতো মানুষদের বিশ্বাস করা যায় বলতে পারেন?
তবুও যদি বিশ্বাস না হয়, আমি বলছি, যতদিন আমি আমার দেবদেবী ওই শ্বশুর শাশুড়ি পায়ে ধরে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিচ্ছি, ততদিন পর্যন্ত আমাদের ফুলশয্যা হবে না, হবে না, হবে না।
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছি আমি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছি আমি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি। শান্ত নিমেষ মুক্ত বাতাস মুক্ত রচে দামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছি আমি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি। শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসা যে স্বর্গ রচনা করেছি, আমি কেমন করে তাকে ফেলে চলে যাব? না না, আমি নরকে যখন জন্ম নিয়েছিলাম, কেন তা কেন তাহলে দুদিনের এই ফাঁকি স্বর্গ আমাকে স্বপ্ন দেখালে ঠাকুর? যা যা করে জীবনে কেন এনে দিলে দুদিনের সুখে স্বর্গের লোভ?
বাহ বাহ বাহ, চমৎকার। তাহলে তোমারও সংসার করার স্বপ্ন এখনো বেঁচে আছে, কিন্তু তুমি যে বাইজির মেয়ে সে কথা ভুলে গেলে কি করে চম্পা?
বাইশে মেয়ে বলেই তো ঘর সংসার ভালোবাসার জন্য মনের ভিতরে কমের আগুনের মতন মনটা দাও দাও করে জ্বলছিল। দুদিনের জন্য হলেও এই দাদা বলে জীবনে পেয়েছিলাম স্বামী সংসার ঘর।
দয়া করে তাই বলছি, আমার সেই স্বপ্নের সংসারটাকে ভেঙে দিও না তুমি। তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
আরে যাবো যাবো, আরে থাকার জন্য আসিনি, কিন্তু এত বড় জোচ্চুরি কথাটা শুনেও যদি আমাকে মুখ বন্ধ রাখতে হয়, তাহলে এই মুখ বন্ধ রাখা যথেষ্ট মজুরি দিতে হবে তোকে।
বিশ্বাস করো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই,
আরে টাকা পয়সা নেই তো কি হয়েছে, তোর তো এই গা ভর্তি গয়নাগুলো আছে।
এগুলো সব নকল, সব নকল। একটা মাত্র সোনার আংটি ছিল, একটু আগে গফুর চাচাকে দিতে আমি বিক্রি করতে পাঠিয়েছি।
ঠিক আছে, দিস না কিছু, তাহলে দেখি ভিতরে গিয়ে যদি এই কথাটা বলে কিছু ওপরে ইনকাম করতে পারে।
খবরদার বলছি, ভেতরে যাওয়ার চেষ্টা করবে না, তাহলে আমি কিন্তু তোমাকে গলা টিপে মেরে ফেলবো বলে দিচ্ছি। গলা টিপে তোমাকে আমি শেষ করে দেবো।
কি করছো বৌমা, কি করছো?
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
যদি বাঁচতে চাও তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও বলে দিচ্ছি।
কি হয়েছে বৌমা? ও কে, কি জন্য এসেছিল এখানে?
আরে আমি বলছি, আমি বলছি আপনাদের বৌমার আসল পরিচয়।
দাদা, বেচারা,
আরে এই বেচারা হলো ওর মাস্তো দাদা।
বেচারা
আমি বরং আরেকদিন আসবো চম্পা, কিন্তু সেদিন যদি আমাকে খালি হাতে ফিরতে হয় তাহলে তাহলে তোর আর আমার এই ভাই বোনের সম্পর্কটা বদলে যাবে, বদলে যাবে।
না,
লোকটা লোকটা হাব ভাব দেখে তো মনে হলো না বৌমা তোমার আত্মীয় বলে। কি কি কেন এসেছিল?
ও আমার শত্রু, আমার শত্রু। অন্ধকার অতীত থেকে উঠে আসা একটা একটা সর্বনাশা ঝড় গোপন চাচা, একটা সর্বনাশা ঝড়।
যার বর্তমান এত সুন্দর, তার অতীত তো কোনো অন্ধকার থাকতে পারে না বৌমা।
পারে গোপন চাচা, পারে। তাই তো, তাই তো, তাই তো আমি এই অনুমতি চূড়া বালিতে আমি এক ফাঁকি স্বর্গ রচনা করতে চলেছি গোপন চাচা।
স্বর্গ, স্বর্গ তো আমাদের মনের ভেতর বৌমা। জান্নাত আর জাহান্নাম সবই তো মনের ভেতর। মনের দেওয়ালে কালি না লাগলে সে মানুষ তো খাঁটি সোনা হয় বৌমা।
তবু তো সোনার এদিকে দাম নেই গোপন চাচা, তাই তো তোমাকে আংটিটা বিক্রি করতে পাঠিয়েছিলাম।
কেন, কি জন্য, কি করছো আমি কিছুই জানি না। তবু ওটা বিক্রি করে আমি বারো হাজার টাকা নিয়ে এসেছি বৌমা। এই নাও তোমার টাকা।
দাও চাচা, চাচা এই আংটি বিক্রির কথা যেন কেউ জানতে না পারে।
চাচা বলে যখন ডেকেছো তখন তুমি ষোলো আনা আমাকে বিশ্বাস করতে পারো।
না না গফুর ভাই, আমাদের বৌমার বিশ্বাস আমাদের কাছে, তুমি তাতে ভাগ বসাতে এসেছো কেন গফুর ভাই?
পায়ের নিচের মাটিটা ভাগ হয়ে গেলেও মাথার উপরে আকাশটা তো ভাগ হয়ে যায়নি মাথায় দা। তাই স্নেহ ভালোবাসার এই উদার আকাশে কোনো বেড়া নেই। তাই চম্পা তোমার একা বৌমা নয়, সে যে সে যে রাম রহিমের মা মাথায় দা, সে তো রাম রহিমের মা।
এই না, এই না বাবা, আগা আর বাকি মিলে ছ মাসের ঘর ভাড়াটা।
কিন্তু এতগুলো টাকা তুমি একসাথে কোথায় পেলে বৌমা?
ওই যে ওই যে তোমার ছেলের অনেকগুলো ছবি একসঙ্গে বিক্রি হয়েছে তাই।
হতেই হবে, হতেই হবে, আরে হতেই হবে। আমাদের বৌমা হলো পয়মন্ত, তাই এই বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে উদাসের উন্নতি হতে শুরু করে দিয়েছে।
শুধু উদাস কেন, আমাদের দিকটাও একবার দেখো। এই সুবাস চলে গেল, মাইনে করি বন্ধ, তবু তো ঠাকুর আমাদের কোনো অভাব রাখেনি। নাও নাও নাও, এই টাকাটা তুমি আলমারিতে তুলে রাখো।
না, ও যার দায়িত্ব তুমি তাকেই বুঝিয়ে দাও, আমি আর তোমার সংসারে বোঝা বইতে পারবো না। আমি বরং তার আসলে এই আলমারির চাবিটা বেঁধে দিই।
না না মা, ও কাজ আপনি করবেন না মা, ও আপনি করবেন না মা।
কেন বৌমা, কেন তুমি এই কথা বলছো?
আপনারা আপনারা দুজনে কি পাগল হয়ে গেছেন মাসিমা মেসোমশাই? ও ও আজ এসেছে, দুদিন পরে হঠাৎ আবার চলে যাবে, আর আর তাকে আপনারা এতটা বিশ্বাস করছেন কি করে?
আমরা যে ক্লাস ফোর, আমাদের ট্যাকে কোনো টাকা করে না থাকতে পারে, কিন্তু বুক ভরা বিশ্বাসটা যে হরির বাতাসার মতো লুকিয়ে দিতে পারি রে।
মেসোমশাই,
বৌমা নাও নাও চাবিটা নাও মা, চাবিটা তুমি নাও, নাও ধরো ধরো।
বেশ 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 বেশ, আপনাদের আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করুন। এরপরে কোনো অঘটন ঘটলে আমায় কিন্তু তখন বলবেন না, আমায় বলবেন না।
না, চম্পা নিজের জীবন দিতে পারে, তুমি কাউকে কোনোদিন দোষী করবে না।
এই এই ছোড়া, খবরদার বলছি, আমার বৌমাকে তুই আর একটা কথা বলবি না, তাহলে কিন্তু ওই ভাড়ার টাকা ফেরত দিয়ে তোকে এই বাড়ি থেকে ঘাড় ধরে বিদায় করে দেবো। হ্যাঁ
ভাড়ার টাকা কে কে আপনাদের ভাড়ার টাকা দিয়েছে?
কেন, বৌমাই তো দিয়েছে।
চম্পা, এরা এরা কি বলছে? তুমি তুমি ভাড়ার টাকা দিয়েছো? এটা এ কথার মানে কি?
দেখছো দেখছো মানে দেখছো, বেটা নিজে তো টাকা দেবে না, বৌমা দিয়েছো তো বৌমাকে গরম দেখায়। এই বেটা এই, বলে তোর মতলবটা কি রে?
মতলব? আরে সেটাই যদি বোঝাতে পারতাম তাহলে মিথ্যে বিয়ের বোঝাটা আমাকে বয়ে নিয়ে বেড়াতে হতো কেন?
বিয়ের বোঝাটা যেমন বইতে কষ্ট, তেমনি নামিয়ে রাখাটাও বড় কঠিন। তাই তো আমি
এসেছি এখানে, কিন্তু তুমি কে মা? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে মাসিমা, ওনাকে চিনতে পারছেন না? উনি আমাদের পরিতোষ বাবুর মেয়ে, মানে তোমাদের সুভাষ দাস স্ত্রী। আরে তোমাদের বৌমা গো।
কি?
সুভাষের বউ? হ্যাঁ।
কোন সাহসে তুমি এই বাড়িতে এসেছো? কেন তুমি এখানে এসেছো? বেরিয়ে যাও এই মুহূর্তে, এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
না মা না, ও কথা বলবেন না মা, ও কথা বলবেন না। বাড়ি বয়ে আসা অতিথিকে কখনো অপমান করতে নেই। আপনি বলুন কি বলতে চান, আপনি বলুন।
আমি এসেছি আমার বাবা মাকে নিয়ে যেতে আমার কাছে।
না, কিছুতেই না, কোনো শর্ততেই মাসিমা মেসোমশাই ও বাড়িতে যাবে না। কারণ ও বাড়িতে ও বাড়িতে গিয়ে যদি ওনারা কোনো ষড়যন্ত্রের শিকার হয় তার দায় কে নেবে?
এই মেয়েটার মুখের ছবি দেখেও কি তুমি বুঝতে পারছো না যে ওর মুখে কি আছে কোনো ষড়যন্ত্রের ছবি? ও যখন যখন ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে বৌমারা এসে তাদের মা ছেলেকে আলাদা করে দিতে চায়, উনি এসেছেন তখন তাদের মা ছেলেকে এক করে দিতে। মা, মা গো, আপনারা কি আপনারা কি ওদের কাছে হাতটা বাড়িয়ে দেবেন না মা? বলুন না মা।
আমরা আমরা আমাদের ছেলের বউয়ের জায়গায় তোমাকেই বসিয়েছি মা, আর আর আমরা অন্য কাউকে চাই না।
হ্যাঁ, ভুল বাবা ভুল। আসল বউয়ের জন্য মনটা কাঁদছিল বলে নকল বউকে নিয়ে সান্ত্বনা পেতে চাইছিলেন বাবা। আপনারা আপনার কল্পনার স্বপ্নকে ভুলে গিয়ে বাস্তবে মাটিতে নেমে আসুন বাবা।
ওরে ওরে মা, তুই আর জন্মে নিশ্চয় আমার নিজের মেয়ে ছিলি, নইলে নইলে কেউ তো আর বুঝলো না যে বাপ যখন তার ছেলেকে শাসন করে তখন সেই তখন বাপের সেই শাসনের লাঠির অর্ধেকটা যে তার বাপের নিজের গায়ে লাগে।
বাবা, বাবা।
আচ্ছা মানদা, বলতে পারবে? হ্যাঁ বলতে পারবে এখন আমি কি করবো মানদা? ওই সুভাষকে ক্ষমা করে দিতে না পারলে বুকের ভিতরের ব্যথাটা যে কিছুতেই কমবে না গো।
চুপ করে থাকো।